ওই ভেটকি এটা। সায়ন যাচ্ছে ট্রেন দেখতে, আমরা স্টেশনের পাশে এখানে এসেছি আমাদের। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এই একটু বেরোলাম, একটু মাছ নেব। তো কি মাছ নেই দেখতে থাকুন, চলুন যাওয়া যাক।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা এখন মাছ কিনতে এসেছি, তোমরা দেখুন।
বাইকে বসে গেছে।
এই বাইকে বসে আছি, চলুন মাছ কিনতে যাওয়া যাক।
তো চলুন এই মাছ কিনতে যাই, বাইকে বসে গেলাম। না আর একটা বের করলে আবার খারাপ হয়ে যাবে।
থেকে ওটা কম।
এটা ছশো টাকা।
আর কাতলা কত? কাতলা
চারশো আছে, সাড়ে ওই ভেটকি বাপরে, এটা প্রথম
তো ভাঙাল মাছ নিয়েছে একটা, ভাঙড় মাছ।
কই মাছের শেপের।
হ্যাঁ, কই মাছের মতন।
হ্যাঁ
খুব সাইজ।
আবার ভেঙে যাবে না?
না না,
যাকে কাটা হয়ে গেছে এখন আর বাদ দাও।
ভেটকি ছয় করে রাখবো, ছয়।
কাতলা নেবো না কি করবো?
এটা নিয়ে যাবো, এই মাছটা ভালো, এই মাছটা নিয়ে যাবো।
হ্যাঁ তো ওটা কি পেটি নাকি এটা?
পেটি গাড়া দুটোই হবে,
দেখি,
দারুণ মাছ, খুব ভালো মাছ।
এ তো অনেক হয়ে যাবে, এ তো লেজার দিকে অনেক হয়ে যাবে।
কত হবে? এক কিলো দু পিস হবে, এক কিলো চারশো। মাছ খুব ভালো মাছ, নিয়ে টেস্ট হবে।
এটা তো পেটের দিকে নেই তো, ছেলে তো
পেটি বেরোবে, ছ পিস বেরোবে, পেটি গাড়া দুটোই হবে।
আর তোর ও লেজায় অনেক কাটা। তুমি ওখান থেকে কেটে দাও না আমাকে, হাফ দাও, কেটে হাফ দাও দাদা।
আর এটা এটা বাদ দিয়ে দাও তো।
আমার ডবল, ওটা আমার তো ডবল করে।
হ্যাঁ কেটে হাফ দাও, একটু কাতলা নিলাম। আর লোটে কত? লোটে দাদা, লোটে কত?
কি মাছ? চিংড়ি।
ওটা একশো চল্লিশ।
চিংড়ি মাছ সাতশো টাকা কিলো,
বড়টা কত?
বড় সাতশো করে।
হুম,
এই চিংড়ি মাছটা হয়েছে, চিংড়ি হয়ে গেছে, একটা মাথা লাগবে, মাথাটা
আমার ওটা কেটে হাফ দাও। ওই ভেটকি এটা এই কতটা হবে এটা দাদা? এক কিলো?
দু কিলো মতো হবে, দেখতে হবে কি আছে।
দেখো তো কতটা হবে,
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
কতটা হয়েছে?
এক কিলো নশো।
এক কিলো নশো আঠেরো গ্রাম।
এক কেজি নশো।
এই যে কি কই ভেটকি, এই মাছটা আমি ফার্স্ট দেখলাম নতুন।
তিনটে পমফ্রেট দিন তো, চারটে দিয়ে দিন।
তো এই মাছটা নিয়ে নিলাম, দু কিলোর মতো হয়েছে। ভেটকি কিন্তু কই মাছের মতো কিন্তু দেখতে, দেখতেও কিন্তু কই মাছের মতোই মানে লাগছে।
ভেটকির মতনই একদম ভেটকি।
হ্যাঁ এটা
তাহলে কত হবে?
এটা হচ্ছে সাতশো টাকা করে। কত হচ্ছে এটা দাম?
মানে মাছটাও একটু আনকমনই লাগছে, আমি তো এই মাছ দেখিনি কোনোদিন।
তিনশো তিরিশ টাকা। তিনশো তিরিশ, আর ওটা হচ্ছে হাজার কত?
কই ভেটকি।
এগারোশো টাকা আর তিনশো তিরিশ টাকা।
চোদ্দশো।
দিন
কাতলা হলো
আপনার ববুলদাকে দিন,
ছশো টাকা দাদা।
আবার ছশো কেন?
বলছি ববুলদাকে দিন।
কুড়ি টাকা, দুশো কুড়ি। জানে ওই দুশো কুড়ি।
কই মাছের মতো দেখতে, মুখ টুকগুলো মানে গাটাগুলো অনেকটা কই মাছের মতোই দেখতে।
ঠিক আছে, এখন নিয়েছি তো, পরে আবার নেওয়া যাবে। ছোট এই মাছ নিই, দিন।
এ মনে হয় বেশি কাটা হবে না, নাকি বেশি কাটা?
ভেটকি মাছই তো এটা, সিঙ্গেল কাট, সিঙ্গেল কাটা।
এ ভেটকি মাছই বে। হ্যাঁ, আমি এই ফার্স্ট টাইমই দেখলাম বা ফার্স্ট টাইমই নিলাম।
হ্যাঁ, এ ভাই প্রচুর হয়, এটা বহুদিনের পুরনো মাছ।
ও
এই মাছ আগে দেখা গেছে প্রচুর, আগে বিয়ে বাড়িতে এসব মাছ বড় বড় যেগুলো খুব বেড়ে গেছে।
আমাকে কেটে দেবেন। হ্যাঁ,
একশো পঁয়ষট্টি।
এই দেখুন দারুণ টেস্ট, দারুণ টেস্ট, সেম ওই
খেতে কেমন হবে আমি জানি না, এই ফার্স্ট টাইম নিলাম।
সাইজেও।
মাছের মতন একই সেম।
আরে বড়টা কত?
হাজার টাকা। আরে।
ও খেলনা নিতে হয় না এখন, তুমি বড় হয়ে গেছো না, এসব বাচ্চাদের খেলনা।
আমি
কি নেবে এখান থেকে? নেওয়ার মতো কিছুই নেই তোমার এখানে। কি নেবে তুমি? ও আছে ওটা ওর,
ওই তাই পেয়েছে।
ওটা হারিয়ে ফেলো নি, আছে বাড়িতে কোথায় আছে ওটা। তুমি কতবার নিয়েছো বলো, কতবার ওই সাবান জল তোমার মুখে টুকে লেগে যায়, ওটা ভালো না। কোনো কিছুই নেওয়ার নেই এখানে। চলো তুমি চলো। না না ওসব ভালো না, ওসব ভালো না, চলো চলো চলো। ওই দেখো ওই দেখো ওই দেখো, চলো চলো। তুমি ট্রেন দেখবে না পরে? চলো ট্রেন দেখবে, চলো। ওকে ছেড়ে দাও, ও এখান দিয়ে উঠবে তো, ছেড়ে দাও, চলো। সায়ন যাচ্ছে ট্রেন দেখতে। আমরা স্টেশনের পাশে এখানে এসেছি, আমাদের স্টেশনের পাশে এখানে মাছ কিনতে। তো একটু ট্রেন দেখতে যাচ্ছে, আগে আগে উঠে যাচ্ছে। এই যে ট্রেন দাঁড়িয়েছিল, চলে যাচ্ছে। টাটা করে দাও ট্রেনকে মাম্মাম। ওই যে ট্রেন চলে যাচ্ছে। সায়ন কোনোদিন ট্রেনে উঠিনি। মাম্মাম তুমি কোনোদিন ট্রেনে উঠেছো? আমরা ট্রেনে করে অনেক দূরে ঘুরতে যাব। ওই আর একটা যাচ্ছে, তুমি কানায় যাবে না, সাইডে যাবে না একদম। তো এটা হচ্ছে আমাদের ব্যারাকপুর স্টেশন। ওই যে ট্রেন যাচ্ছে, এখন সব ট্রেন আসবে যাবে।
এত ওপর চড়ে এত বড় ফ্ল্যাগ কে লাগিয়েছিল?
একটা মালগাড়িও দাঁড়িয়ে আছে, এই যে ব্লু কালারের।
মামা এই এখানে আমার ভয় লাগে, এখানে পুরো ফাঁক আছে।
আমার কাছে আছে।
এখন একের পর এক ট্রেন আসবে আর যাবে। তাহলে তুমি কবে আসবে? এই মামা মোট। আচ্ছা ঠিক আছে, আসো। ঠিক আছে, সরে আয় না, সরে আয় না, কানায় যাস নে। আরে এই যে স্টেশনে এসেছি ওই মাছ কিনতে, এখানে মাছ বসে তো, কি যেন বলে, তো তখন এই যে দূরে একটু এই ওপরে উঠেছি, মাম্মাম দেখছে ট্রেন, তাই কাকা আমি আর বাইকে এসেছি। হ্যাঁ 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 ঠিক আছে, হুম রাখছি তাহলে। বলো। এরপরে যাবে সে আমি জিজ্ঞাসা আমি বলেছিলাম, গুরু বাবা বলছিল যে বা আমার সাথে কয়েকজন থাকবে, চারজন যেরকম থাকে ওরকম থাকবে, তো তাদের রান্নাটা তুমি একটু করে দিও, মানে যেহেতু তুমি যেরকম ঘরে রান্না করো, আর আমার খাবার নিয়ে তো চিন্তা করতে হবে না, আমি তো রাতে দই চিড়ে এসব খাই, তো আমার লোক আছে, ওরা আমার খাবার দিয়ে দেবে, আর ওই আমার সাথে যারা থাকবে তাদের খাবারটা তুমি যেরকম রান্না করে। আমি জিজ্ঞেস করছিলাম বাবা ওরা কি আলাদা রান্না করবে নাকি আমি রান্না করলে খাবে, তা বলছে না না তুমি রান্না করলেই, শুধু আমি যখন থাকবো সেখানে একটুখানি নিরামিষ নিরামিষ বাড়িতে কিছু তুলো না অন্য কিছু, এটাই। এটা কি খেলনা? ও লাটিমের মতো ঘোরে।
ও বাবা, বাবা একটা নেই,
হয়নি।
ওটা দেখ মাম্মাম, লাঠি নেমের মতো। এই এই
এটা ভালো না মামা?
এই দেখো, ধরছো কেন? ঘুরতে দেবে তো।
কত কত দামের?
ওই যে হাতে করে যে লাঠি।
এটাই
এটা কত? এটা এটা তো দশ টাকা গো।
আর এখানে বসে আছে না, ওইগুলো দাম। এটা কত দিতে হবে বলো? আরে আমি প্রতিদিনই কিনছি একটা, বাড়িতে কমসে কম চার পাঁচটা পড়ে আছে। হ্যাঁ,
তা নাও, নিলে নাও, এটা নিয়ে নাও।
এইটা কত দেবো বলো?
হ্যাঁ, ও নষ্ট করে ফেলবে সব, মামা ওটা করতে পারবে না, ওটা ভেঙে ফেলবে। তুমি এটা নিলে নাও একটা।
আমি এটাই নেবো।
আরে এটা তো বাড়িতে কতবার নিয়েছে, ওইটাই বরঞ্চ ভালো, একটা আলাদা নতুন নিয়ে আসো।
তো সে তো জানি, কিন্তু বুঝতে পারছি, কিন্তু ও কি নেবে দেখো। আর ও নিবি মাম্মাম?
ওইটাই নেবে। কোনটা নেবি?
আর ও ওটা ফেলতেও পারবে না, ভেঙেই ফেলবে। নিয়ে নাও ওটা, কুড়ি টাকা দাও। চলো, তোর আর খেলনা নিয়ে নিয়ে আর হয় না, তো একটা খেলনাও নিয়ে নিল। তো আমাদের এবার মাছ কেনা কমপ্লিট।
প্যানের কাছে দিলে
এবার মাছটা নেব, নিয়ে বাড়ি যাব। মাছটা কাটছিল, আমরা একটু ট্রেন দেখতে গিয়েছিলাম। কত হয়েছে আমাদের?
ছশো সত্তর আর দুশো কুড়ি। তাহলে হচ্ছে তোমার দশ টাকা কম রসগোল্লা।
এটা একটু কমাওনি দাম এই মাছটা?
আরে অনেক দামে কেন না কোথাও, তোমায় বললাম না, তুমি দিলা বলে আমি আর কিছু বললাম না।
তো মাছ নেওয়া হয়ে গেছে। কই মাছ আমার? তো মাছ নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। লোটে মাছটা কত করে দিচ্ছ আজকে? একশো চল্লিশ করে।
আর মাছ আর মাছ।
চলো বাড়িতে যাওয়া যাক। তো এই আমি মাছ কিনে বাড়িতে চলে এসেছি। তো দেখুন এই যে মাছটা ঢেলেছি আমি বাটিতে, গামলায়। তো এই যে এটা কিন্তু একটা মানে আনকমন মাছই, কারণ আমি এই মাছটা কিন্তু নতুন দেখেছি। আপনারা যদি আগে দেখে থাকেন তো কমেন্টে আমাকে জানাতে পারেন। এটা কই ভেটকি বললো, মানে ভেটকি মাছই তো অনেকটা কই মাছের মতো দেখতে।
মানে গায়ের কালারটা। তো যাই হোক, এই মাছটা আমি এই ফার্স্ট টাইম দেখলাম আর ফার্স্ট টাইম রান্না করব। তো আর আরেকটা মাছ নিয়েছি, এই যে ভাঙড় মাছ, এটাকে বলে মানে ভাঙড় মাছ বলে, আমি তো ভাঙড় মাছ হিসাবেই জানি। তো আপনারা কি এটা ভাঙড় মাছই বলে। তো যাই হোক, এই এটা আর ছিল না, এই মাছটা খুব টেস্টি হয়। এটা আমি যখনই দেখি তখনই কিনে নিয়ে আসি, কারণ এই মাছটা খেতে খুব ভালো হয়। গ্রামের দিকে ঘেরে হয়, নোনা জলেই হয়, তো ঘেরে নদীতে। তো যাই হোক, তো এই মাছটা একটা ছিল, আর বেশি ছিল না, তো এটাই নিয়ে আসলাম। তো কাল আজকে তো আর রান্না করব না, আজকে তো আমার রান্না করাই আছে। তো কালকে আমি রান্না করব। তো আমি কি মাছ কি দিয়ে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন আজকের মতো সবাইকে টাটা। তো এই মাছ কেনা কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। তো আর মাছটা তো আমি কালকে রান্না করব। তো আজকে এখন আটটা বেজে গেছে, তো আজকে তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করব। আর আবার দেখা হবে কালকে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা।